রাখে হরি তো মারে কে, এই প্রবাদ প্রবচনটা আমরা ছোটোবেলা থেকেই শুনে এসেছি, কিন্তু আজ বুঝতে পারছি এই কথাটার মানে কি। এই কথাটা কিন্তু আজ আমার জীবনে সত্যি হলো। গুড মর্নিং বন্ধুরা, আমি পিয়ালি, piyali jibonkothaয় আরও একটা নতুন দিনে নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করি তোমরা সবাই ভালোই রয়েছো। তোমাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে আজ আমি পরি, আমার পরিবার অনেকটাই ভালো রয়েছি। না হলে কালকে যা অঘটন ঘটে গেছিলো হয়তো আজকে আর ভয়েস দিতে পারতাম না। আজ মঙ্গলবার, এখন বাজে সকাল 9টা। এখন থেকে তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে ব্লগটা শুরু করছি। পুরো ব্লগটা দেখতে থাকো। নিশ্চয়ই আমার টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো আমি এই ব্লগটার মধ্যেই কত বড় একটা দুর্ঘটনায় পড়েছি। তোমাদের সবটাই বলবো, পুরোটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। সকালে উঠে এক গ্লাস নুন চিনি লেবু শরবত খেয়ে নিয়েছি। দিয়ে কালকে থালা বাসনগুলো ছিল সেগুলো ধোয়া হয়ে গেছে। একটু হ্যান্ড ওয়াশ দিয়ে হাতটা ধুয়ে নিচ্ছি। দিয়ে ভালো করে চোখে মুখে একটু জল ছিটিয়ে নেব। আর আমি প্রত্যেক দিন সকালে না দুটো চোখে এরকম করে ফ্রেশ জল একটু ছিটাই, দিলে চোখের যত ময়লা, তারপরে হচ্ছে চোখে ইনফেকশান থেকে অনেকটাই দূরে থাকা যায়। 2023 সাল আর 24 সালের এতটা পর্যন্ত, মানে মে মাস পর্যন্ত আমার জীবনের ওপর দিয়ে যা ঝড়ঝাপটা যাচ্ছে শুধু সেটা আমিই জানি, বা আমার পরিবারের ওপর দিয়ে। এখনও এক বছর হয়নি শাশুড়ি মা মারা গেছেন। লোকে বলে না কালাসুস থাকলে ছেলে বৌমার উপর দিয়ে অনেক ঝড়ঝাপটা যায়, সত্যি কথা এটা। এটা পদে পদে মানে আমরা টের পাচ্ছি, প্রত্যেকটা মুহূর্তে সাবধানতার সঙ্গে হাঁটতে হচ্ছে, কিন্তু তবুও এমন কিছু কিছু বিপদ আসছে তো সাবধানতা অবলম্বন করলে কোনো মতেই হচ্ছে না। আজকে এমন একটা দুর্ঘটনা ঘটলো মানে যেটা কল্পনাও করা যাবে না।
সেইটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন আমি চুলটা চিরুনি করে একটু সিঁদুর আর টিপটা পরে নিয়েছি, দিয়ে একটু ফ্রেশ ফ্রেশ লাগছে কালকের চেয়ে। একটু ওষুধটাও না আজকে শেষ হয়ে গেছে। তোমাদের দাদাকে বলছি যে কাশিটা আছে, দোকানে বলে একটু আমার জন্যে ওষুধ নিয়ে আসবে। সেই দোকান থেকেই নিয়ে এসেছিলো। দোকানের যারা ওষুধ দেয় তারাও তো ফার্মাসিস্ট, তাদের তো ডিগ্রি থাকে। আর আমি কি ওষুধ খাই আমি বলে দিয়েছিলাম, সেখান থেকে আরও একটা দুটো এক্সট্রা ওষুধ দিয়েছিল। দেখিয়ে মানে দুদিন খেয়ে অনেকটাই সুস্থ হয়েছি। এই জন্য বলছি আর দুদিনের ওষুধটা নিয়ে এসো, কারণ কোর্স কমপ্লিট না করলে অ্যান্টিবায়োটিকের তো আবার ঘুরে চলে আসবে। সেই জন্য ওষুধটাও নিয়ে এসছে, আজকে খেয়ে নেব। দুবার করে খাই ভাবছি, এখন একটু যখন সুস্থ আছি একবার করে খাবো। এদিকে দেখো কালকের সমস্ত জামা কাপড়গুলো ছিল সেগুলো পাট করা হয়ে গেছে। দিয়ে ভাবছি এই বেড কভারটা তুলে দেবো, এখানে তো শোয়া হয় না। আমি মাঝে মধ্যে বসে ভিডিওটা এডিট করি আর পরীকে পড়াই, পরী একটু নাচানাচি করে। তারপরে ধোয়া বেড কভারটা ছিল, সেই বেড কভারটা এখন পেতে দিচ্ছি। দেখলাম ব্যাগে একটা বালিশের কভারও আছে। আগের বারে না দুটো কভার নিয়ে এসেছিলাম, একটা পরিয়েছি আর একটা ছিল। ভাবলাম এই বালিশটাতে পরিয়ে দিই, বালিশটা না কেমন একটা ছিঁড়ে যাচ্ছে। আর এই বালিশটা আমরা যেমন মাথায় দিই শিমুলতলার বালিশ, সেটা নয়, এটা প্লাস্টিকের বালিশ, মানে প্লাস্টিক তোলার বালিশ। এটা হচ্ছে ব্যাঙ্গালোরে যখন সবাই গিয়েছিল না ওখানেই কিনেছিলাম। দিয়ে তারপরে হচ্ছে দরঘরটাও ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি। আর পরি এখন এই ঘুম থেকে উঠেছে, দিয়ে আমাকে ডাকছে। আমি গিয়ে ওকে আবার হচ্ছে দাঁত মাজাবো, খাওয়াবো, তারপরে আবার পড়তে বসাতে হবে, মানে অনেক কাজ বাকি রয়ে থেকে গেছে। একে একে সব কাজগুলো সারছি। আমাদের অসুচ কাটতে আরও এক মাস বাকি। জুনের 18 তারিখ হচ্ছে শ্রাদ্ধ শান্তি আছে। এখনও আরও এক মাস খুব সাবধানে থাকতে হবে, মানে যা বিপদ হচ্ছে দেখে বোঝা যাচ্ছে সাবধানে না থাকলে না কোনো মতেই হবে না। এদিকে পরিও ঘুম থেকে উঠে পড়েছে, আর আমি না একটু ঝুড়ি চানাচুর মিশিয়ে মুড়ি নিয়ে বসছি। দিয়ে জল ঢেলেও খেয়ে নিয়েছি। পরীকে মানে পরি দেখছে পায়রাগুলো কতগুলো মানে ডাং নিয়ে এসে ঘর করছে। দিয়ে তারপরে একটু পরীকে পড়াতেও বসিয়ে দিয়েছি, পরী লিখছে। তারপরে এখন না পরী প্রচুর চালাক হয়ে গেছে। সে যখন মোবাইল চায় আমি বলি তুই তাড়াতাড়ি পড়ে নে, দিলে মোবাইল দেবো। সে এই জন্য কী করে বলো তো, ঘুম থেকে উঠেই পড়তে বসে যায়, দিয়ে মন দিয়ে সমস্ত পড়া করে নেয়, তারপরে বলবে এই মোবাইল দাও। মানে এত চালাক। যাই হোক যাই হোক, লোভেও হোক, যে করে হোক তবু একটু পড়ে। এদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি, মাঝখানে পরীকেও একটু না সুজি খাইয়ে দিলাম। দিয়ে তারপরে ভাবছি মাছ যখন আছে ফুলকপি দিয়ে মাছের টক করব আর আলু পটলের তরকারি করব। আজ আর বেশি কিছু করব না। তোমাদের দাদাও চলে আসবে একটু পরে, এসে হচ্ছে খেয়ে দিয়ে আবার ডিউটি যাবে। বিকেলে আজকে আবার ডিউটি আছে। মানুষের জীবনে বিপদ বা সমস্যা এলে না মানুষ শক্ত হয়। সত্যি আমি আগের চেয়ে কত চেঞ্জ হয়েছি মানসিকতা দিক দিয়ে বা হচ্ছে মানে মনের দিক দিয়ে অনেকটাই চেঞ্জ হয়েছি। যত বিপদ আসছে আর বিপদকে পেরিয়ে পেরিয়ে যাচ্ছি, ততই ভাবছি সত্যি ভগবান মনে হয় যারা ভালো লোক, যারা তাকে বিশ্বাস করে ভরসা করে, তাদেরকেই হয়তো বিপদ দেয়। যাই হোক, তবুও ভগবানের প্রতি বিশ্বাস ভরসা না উঠে যায়নি। ভগবান আছে বলে কালকে অত বড় বিপদটা থেকে বেঁচেছি। শুধু বিপদটা হয়ে যেতে আমি পরীকে জড়িয়ে কাঁদছি, ভাবছি যে শুধু বলছি এত বড় বিপদটা মানে একটুর জন্যে বেঁচে গেছি রে, না হলে কী যে হয়ে যেত মানে বলে বোঝানো যাবে না। কি হয়েছে বলো তো, মানে শুয়েছিলাম, ওপরের সিলিং ফ্যানটা খুলে পড়ে গেছে। মানে সেই সময়েই আমি উঠে মানে 10 সেকেন্ড হলো পরি জল খাবে বলতে আমি বাইরে গেছি। বিকেল 4টার দিকে আমি মানে এত ওষুধ খেয়ে এত দুর্বল হয়ে গেছি, এখন না দুপুরের দিকে একটু শুয়ে পড়লেই ঘুম ধরে যায়। পরীকে ঘুম করিয়ে আমি একটু শুয়ে পড়েছি। তারপরে হচ্ছে শুয়েই ছিলাম, কুলারটা চালাইনি, ফ্যানটা চলছিল। কাল রাত থেকে মনে হচ্ছে ফ্যানটা যেন দুলছে আর মনে হচ্ছে পড়ে যাবে, কীরকম একটা শব্দ হচ্ছে। তোমাদের দাদা বলছে না ওটা কিছু নয়, আর দুদিন আগে না সারিয়ে দিয়ে গেছে ফ্যানটা। আমি আর অত গুরুত্ব দিইনি। তারপরে তোমাদের দাদা সারা রাত ওই ফ্যানের দিকে মাথা করে শুয়েছিল। আমার যেন সারা রাত কেমন মনে হচ্ছে। দিয়ে রাত 2টোর সময় তো তোমাদের দাদাকে বকলাম যে তোমার কি এত গরম লেগে গেছে যে তুমি এরকম করে শুয়ে আছো, ঠিক সোজা হয়ে শো। বলতে ওই ফ্যানের যেখানে ফ্যানটা পড়েছিল ওই দিকটাতে আমাদের পা থাকে, আর আমি দুপুরে ওই দিকটাতে ওইখানেই পাটা করে শুয়েছিলাম। দিয়ে প্রচণ্ড জল মানে পিপাসা পেয়েছিল। নিশ্চয়ই তোমরা দেখেছো সবসময় আমার বিছানায় একটা জলের বোতল থাকে। আমি না রাত্রে জলের বোতল বা দিনেও বিছানাতে জলের বোতল নিয়ে শুই, কারণ আমার না শুতে শুতে গলা না শুকনো হয়ে যায়। আর কালকে আমিও জল খেয়েছি, পরিও ঘুমাতে ঘুমাতে উঠে বলল যে মা একটু জল খাবো, সে আবার জল খেয়ে শুয়ে পড়েছে। তারপরে তখন ভাবলাম যে জল তো নেই, বোতলটাতে শেষ হয়ে গেছে, আমি উঠে একটু জলটা নিয়ে আসি, কারণ পরি তো আবার হয়তো উঠে জল চাইবে, এত তাড়াহুড়ায় আনতে যেতে পারবো না। সেই পরি আমি উঠে গেছি, পরি তখন একটু পাশ ফিরে শুয়েছে, যেদিকে শুয়েছিল পাশ ফিরে শুয়েছে, আর আমি উঠে গেছি। এসে মানে শব্দটা শুনে এসছি 10 সেকেন্ড হয়েছে, পরি তো তার বালিশের ওপরে উঠে বসে আছে, দিয়ে বলছে মা দেখো কি হয়ে গেল। আর আমার যেখানে পা ছিল ওখানেই ফ্যানটা খুলে পড়ে আছে। মানে সত্যি এইগুলো ভগবানের মানে বাঁচানো ছাড়া কিচ্ছু বলা যায় না। আমি তো শুধু ভাবছি যদি আমি শুয়ে থাকতাম পুরো পাটা আমার শেষ হয়ে যেত। দেখো কোথায় পড়েছে ফ্যানটা, এইখানেই আমি পাটা ছিলাম আর বালিশটা দেখো আমি কোথায় শুয়েছিলাম, আর পরি নীল বালিশটায় শুয়েছিলাম, আমি হলুদ বালিশটায় শুয়েছিলাম। আমি লাইটটা জ্বেলে শুধু পরীকে জড়িয়ে ধরে কাঁদছি। আমি বলছি ভগবান যে আছে তার একটা প্রত্যক্ষ প্রমাণ দিল, মানে এত বড় দুর্ঘটনা থেকে আমি বেঁচে গেছি আজ। দিয়ে তো তোমাদের দাদাকে ভিডিওটা করে তোমাদের দাদাকে ফোন করেছিলাম, ফোনে পাইনি কারণ কালকে ফ্লাইং ছিল। তারপরে ভিডিওটা পাঠিয়ে দিতে সঙ্গে সঙ্গে আমাকে ফোন করলো, তারপরে ওখান থেকে লোক এসে ফ্যানটা চেঞ্জ করে দিয়ে গেল।
এখন বাজে সন্ধ্যে 7:30। এখন একটু বেরিয়েছি, পরীকে নিয়ে পার্কে যাব, কারণ আজ সারাদিন সে কোথাও বেরোয়নি, আর বিকেলে যে বেরোবো না সময় হয়নি। আর তোমরা তো দেখলে যে পাখাটা কেমন খুলে পড়ে গেল, মানে সত্যি ভাবতে পারিনি। মানে আমি জাস্ট 10 থেকে 20 সেকেন্ড হলো উঠে গেছি জলটা আনতে, তখনই পড়ে গেল। আর ওই দিকটাতে আমি শুয়েছিলাম, আর পরি আমি উঠে গেছি দেখে সে একটু সেদিককে সরে শুয়েছে। মানে থাকলে যে কি হতো আমার শুধু ভাবলেই যেন কেমন লাগছে। এই জন্য পাখা সারাতে এলো, একবার খুলে নিয়ে গেল, আবার পাখাটা লাগাতে এলো। তোমাদের দাদা ছিল না, তোমাদের দাদা এসে বাজার গেল। আমিও তাই পরীকে নিয়ে একটু বেরিয়েছি। এখন খুব কাশিও হচ্ছে আর শরীরটাও সেরকম ভালো লাগছে না, তবুও বাচ্চার বায়না যেতে হবে। ঠিক আছে, তোমরা ব্লগটা দেখতে থাকো।
দিয়ে বিকেল থেকে না আমার আর মনটা ভালো নেই। তারপরে ভিডিও কিচ্ছু করা ছিল না, মোটামুটি যাই হোক করে ভিডিওটা ভয়েস দিয়ে এডিট করে আপলোডে বসিয়েছিলাম। তারপরে হচ্ছে লোকজন এলো, ওদেরকে একটু গ্লুকন-ডি দিলাম, মানে অনেক কাজকর্ম। তারপরে একটু সন্ধ্যা দিলাম, দরঘর ঝাঁটালাম, আর হচ্ছে এখনও মানে অনেক রাত পর্যন্ত ওপরে হচ্ছে জামা কাপড়গুলো মেলানো ছিল, আমার মনেই নেই। আর শুধু বলছি তোমাদের দাদাকে যে আজকে কি হয়ে যেত, কত বড় বিপদের হাত থেকে বেঁচেছি। দিয়ে আমার মন খারাপ দেখে তোমাদের দাদা কি এনেছে দেখো, বার্গার আর স্প্রিং রোল। এখানে বার্গারগুলো না 20 টাকা করে পাওয়া যায়। ভেতরে কি আছে দেখো, শসা, পেঁয়াজ আর হচ্ছে চাউমিন। এখানে না চাউমিন দিয়েই বার্গার করে, আর স্প্রিং রোলের ভেতরেও না চাউমিন দেওয়া আছে। আমাদের ওখানে স্প্রিং রোলের ভেতরে কি থাকে, আলুর পুর থাকে, এখানে দেখো শুধু চাউমিন দেওয়া আছে। যাক, খেতে কিন্তু বেশ অন্যরকম লাগে, বেশ ভালোই লেগেছে। দিয়ে একটু খেলাম, আমিও একটু চা করে খেলাম। যেন কেমন মানে শরীরটা যেন ম্যাদ ম্যাদ করছে, ভালো লাগছে না। দিয়ে তোমাদের দাদাকে বললাম যে তুমি আজ রান্নাটা করো। তোমাদের দাদা নিজে থেকেই বললো যে আমি আজকে রান্নাটা করব। দিয়ে ডালটা করছে আর হচ্ছে আলু আর বরবটির তরকারি করেছে। যাই হোক, ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগ এই পর্যন্ত। পরবর্তী ব্লগে দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানাও কেমন লাগলো। আর যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।